আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে জারিফ জাবেরের একটা নাস্তা বানানো। তো ওরা যেহেতু সকালবেলা সেরেলাক খায়, আমি যখন রাত বারোটা বাজে সেরেলাক রান্না করি তখন আর সকালে রান্না করি না। তো আজকে সকালে জুয়ারের বাবার জন্য ভাবলাম দোসা বানাই। এখানে ব্লেন্ড করতে গিয়েছি আর চলে গেল কারেন্ট। তো জুয়ারের বাবাকে গোস্ত তরকারি দিয়ে মুড়ি খেয়ে দিলাম। জারিফ আর জাবের ওর বাবার সাথে মুড়ি খেয়েছে, আর আমি ওদিকে সেরেলাক জাল করছিলাম। সেরেলাক জাল করে আবার ঠান্ডা করতে হবে, এই জন্য ওরা হালকা পাতলা নাস্তা একটু খেয়ে নিল গোস্ত তরকারি দিয়ে মুড়ি দিয়ে।
না।
যাও, এটা রেখে এসে যাও।
না।
কেন? এটা কে কে আসা? যাও। কেন মাইরা দিবা? না। দুই ভাই মিলে কতক্ষণ ঝগড়া করে নিল। তো জুয়ারের বাবা এখন চলে যাচ্ছে, আর জারিফ জাবের দৌড়ে যাবে, যে বলবে বাবা এই তো কুলে নেন, এই তো কুলে নেন, এটা ওদের প্রতিদিনের রুটিন। আর জুয়ারের বাবা বলবে ঘরে যাও ঘরে যাও, আমি বাউ মাইয়া দিয়ে আসি, মানে বাউ মেরে দিয়ে আসি, এরকম করবে। তো ওরা আবার ভয় পেয়ে দুজন মিলে সুন্দর ঘরে এসে পড়ে যে বাবা বাউ মেরে দিবে। তারপরে আমি বলি যে দরজা লাগিয়ে দাও, ওরা খুব সুন্দর করে দরজা আবার লাগিয়ে দেয় মাশাআল্লাহ। মেইন কথা হচ্ছে ওরা আমার সব কথা বোঝে ছোট থেকেই এবং সব কথা শোনে। তো ওদের সেরেলাক ঠান্ডা করে ওদেরকে বললাম যে এই যে নাও সেরেলাক। ওরা সেরেলাক দেখে কোনোভাবে তাড়াতাড়ি করে বালিশ নিয়ে বালিশে শুয়ে তাড়াতাড়ি সেরেলাক দাও। তো জারিফ জাবেরের জন্য আমি আরেকটা ফিডার কিনেছি। জুয়েলের বাবা ওই দিন জাবেরকে বাসায় দিয়ে এসেছিলাম, নিয়ে গিয়েছিলো, এই জন্য জারিফের জন্য আবার আরেকটা ফিডার কেনা হয়েছে। তো দুইজনকে একসাথে দিয়ে দিলাম, দিয়ে এসে চলে আসলাম রান্নাঘরে। কারেন্ট অলরেডি চলে এসেছে। আমি দোসার এইগুলো ব্লেন্ড করে নিলাম। আজকে দিয়েছি মাসকলাই ডাল, মসুর ডাল, আর হচ্ছে আমার ভাতের চাল, আমি যে ভাতটা খাই আর কি। তো পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি সাথে দিয়ে হলুদের গুঁড়ো, লবণ দিয়ে একদম একেবারে ব্লেন্ড করে নিয়েছি। তো দোসা বানাচ্ছি আর আমি একাই খাচ্ছি, কারণ জুয়েলের বাবা তো অলরেডি চলেই গেছে, কারেন্ট ছিল না, ব্লেন্ড করতে পারি নাই, এজন্য জুয়েলের বাবা আর খেতেও পারে নাই। আর আমি পাটাতে পিষে পিষে একটু কমই পারি, পারি না বলতে পারি, কিন্তু আমার খুবই টায়ার্ড লাগে এক হচ্ছে ঘর মোছা, বাটাবাটি, টিউবওয়েল চাপা, কাপড় ধোয়া, এই জিনিসগুলো আর কি আমার শরীর অনেক বেশি কাবু করে ফেলে। এজন্য এই জিনিসগুলো থেকে আমি একটু বিরতই থাকি। এনার্জি যত থাকবে সেটা অন্য কাজে ব্যবহার করার ট্রাই করি, যে এই এনার্জিগুলো আমি এক কাজেই ব্যয় করে ফেললে আমার সারাদিন আরও অনেক কাজ করতে হয়, পার্সেল রেডি করা, কাস্টমার হ্যান্ডেল করা, রান্না বান্না করা, জারিফ জাবেরকে টেক কেয়ার করা, মানে এই সব কিছু মিলিয়ে আমার একটু অনেক এনার্জির প্রয়োজন হয়। তো আজকে এমনিতে আমার শরীরটা অনেক বেশি দুর্বল লাগছিল, জানি না কী জন্য, হঠাৎ মনে হয় প্রেশারটা একটু কমে গেছে। তো এখানে রান্না চড়িয়ে দিলাম আমি। ও এক চুলায় হচ্ছে করলা রান্না করব রুই মাছের ডিম দিয়ে, আরেক চুলা হচ্ছে রুই মাছের তরকারি রান্না করব। ওখানে আমি আলু আর পেঁয়াজ দিয়েছিলাম, ভাজা ভাজা করে মশলা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম টমেটো তরকারিতে। আর এখানে আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে রুই মাছের ডিমটা দিয়ে দিলাম, মানে ভালো করে কষিয়ে। তারপর দিয়ে দিলাম রুই মাছগুলো। রুই মাছগুলো আগেই ভেজে নিয়েছি, তারপরও আমি তরকারিতে কষানোর জন্য দিলাম, যেন রুই মাছের মানে মাছের যে স্মেলটা সেটা পুরো তরকারিতে ছড়িয়ে যায়। আর এখানে ডিমটা হয়ে গেলে উপরে করলা দিয়ে ঢেকে দিলাম, দুই মিনিট পরে জাল নিভিয়ে দিলাম। শেষ আমার করলা রান্না। করলাটা একদম লাস্টে দিয়ে শুধু দুই মিনিট রান্না করলেই হয়, সবুজ থাকে করলাটা। আর এখানে জারিফ আর জাবেরকে বলেছিলাম তোমরা যাও গোসলখানায় যাও, গোসল করাবো। আমি ওখানে তরকারি নাড়তে নাড়তে এসে দেখি ওরা দুজন গোসলখানায় ঢুকে একজন আরেকজনকে পানি ঢেলে দিচ্ছে। আর জারিফ বলছিল বা ভাইয়া পানি ঢেলে দে, এরকম করে। তো দুজনকে গামছা পেঁচিয়ে নিয়ে আসলাম ঘরে। ও এখানে ঘরে এনে রাখার পর জাবের বলছিল মা ভিডিও করো, মা ভিডিও করো। যেহেতু ওদের সবসময় আমি অন ক্যামেরায় রাখি, এর জন্য ওরাও বুঝে যায় যে কখন কখন ওদের ভিডিও করতে হবে, কখন কখন ভিডিও করতে হবে না। তো তারপর আমার আগে বলেছে যে শরীরটা খুব বেশি দুর্বল লাগছিল, ওদেরকে ভাত মেখে ভাত ঠান্ডা করে খাওয়াবো, ওই এনার্জিটুকু আমার লাগছিল না, কেন জানি জানি না। তো এই জন্য সেরেলাক যে রান্না করেছি সকালে, সেই সেরেলাকগুলো আবার ছিল, এগুলো যদি আবার না খাওয়াই নষ্ট হয়ে যাবে, যেহেতু প্রচুর পরিমাণের গরম। তো সেরেলাক দিয়ে দিলাম তাদেরকে। আর মাঝে মধ্যে আমার যখন অনেক বেশি কাজ থাকে, আমি অন্য কোনো কিছু ওদের জন্য রান্না না করতে পারি বা এনার্জি থাকে না, তখন আমি ওদেরকে সারাটা দিনই সেরেলাক খাওয়াই। এটা মানে আপনার উপরে ডিপেন্ড করে যে আপনি কখন কখন তাদেরকে সেরেলাক দিবেন। আমি সকালে দেই আর রাতে দেই, আর মাঝে মধ্যে আবার প্রতিদিনই মানে একদিনের ভিতরে তিন চারবার দেই, অন্য কোনো খাবারই দেই না, টুকটাক আমাদের সাথে যা খায় আর কি। তারপর ওদেরকে ঘুমানিয়ে দিলাম সেরেলাক খাইয়েই। ঘুম থেকে উঠলে আমি এখানে পার্সেলগুলো রেডি করতে বসে গেলাম। এখানে জাবের এখনও ঘুম থেকে উঠে নাই, জারিফ উঠেছে। আর এর মধ্যে পার্সেলগুলো আমাকে ফোন দিয়েছে, আপু বিশ মিনিটের ভিতরে আসছি। আমার তো মাথায় বাড়ি। জুয়েলের বাবাও আজকে আসেনি দুপুরবেলা, মানে খুব লেট করে এসেছে। দুইটা তালমিষ্টি, পাঁচ কেজি সেরেলাক, মোট আটটা পার্সেলের অর্ডার ছিল। তো এখানে আমি পার্সেলগুলো রেডি করে সুন্দর করে দিয়ে দিলাম। মানে ডেলিভারি ম্যান মানে পিক করতে চলে এসেছে, উনি দরজার বাইরে। আর আমি সিসি ক্যামেরায় দেখে বুঝলাম যে ভাইয়া এসেছে। আমি বললাম যে ওয়েট করেন, আমি জারিফকে দিয়ে পাঠাচ্ছি। তো একটু পরপর জারিফ একটা একটা করে পার্সেল নিয়ে ওনাকে দিচ্ছিল। এখানে মোট আটটা পার্সেল আছে, আটটা পার্সেলই জারিফ ওনাকে নিয়ে দিয়েছে। আর এর মধ্যে জাবের ঘুম থেকে উঠে আবার দরজার সামনে দাঁড়ালো যে দরজার বাইরে কি চলছে, কি করছে। তা আমি আবার সিসি ক্যামেরায় ঘরে বসে বসে দেখছিলাম যে উনি সবগুলো পার্সেল নিচ্ছে কিনা, সবগুলো ঠিকঠাক মতো দিচ্ছে কিনা জারিফ। এর মধ্যে জারিফ আর জাবেরকে নিয়ে আমি ছাদে গিয়েছিলাম। বিকেলে প্রতিদিনই ওদেরকে নিয়ে আমি ছাদে যাই খোলা হাওয়া খেতে, একটু মোবাইল চার্জে রেখে যাই, এজন্য আর ভিডিও করা হয় না। তো এখানে এসে ছাদ থেকে এসে ওদের দুইজনকে দুইটা দুইটা চারটা পেয়ারা কেটে দিলাম। এই পেয়ারাগুলো খুবই নরম মাশাআল্লাহ। তো বিকেলের নাস্তা হিসেবে আজকে ওদেরকে আমি এই পেয়ারাটাই দিলাম যে ওরা পেয়ারা খাক। আর পেয়ারাগুলো নরম তো নরম, ভিতরে আবার কি সুন্দর দেখতে গোলাপি, এজন্য বাচ্চারা বেশি পছন্দ করেছে। আর শক্ত থাকলে কিন্তু বাচ্চারা অত বেশি চিবিয়ে এত তাড়াতাড়ি খেতে পারে না। এর মধ্যে জুয়াইরা চলে আসলো রাত নয়টা বাজে। জুয়াইরের বাবাকে বলেছি জুয়াইরাকে নিয়ে এসো, কারণ কালকে জুয়াইরের মহরমের বন্ধ ছিল মাদ্রাসা। এর মধ্যে জুয়াইরের বাবাকে আবার আমি বলেছিলাম আমাকে একটা সিল তৈরি করে দাও, তো সে সিল তৈরি করে নিয়ে এসে জুয়াইরের হাতে দিয়েছে। আমি বুঝতে পারছিলাম না যে কোনো কিছু তো বোঝাই যায় না কি তৈরি করছো, এর মধ্যে বকাবকি করছিলাম। ও বলছিল যে বলো তুমি খাতা নাও, সাদা কাগজ নাও, ওটাতে দিয়ে দেখাই। পরে এই যে সাদা কাগজ, এই হচ্ছে আমার নাম্বার। আমি আমার নাম্বারটা মুখস্থ রাখি কীভাবে দেখুন, জিরো ওয়ান এইট টু পাঁচচল্লিশ আট একচল্লিশ বিয়াল্লিশ, এ হচ্ছে আমার বিজনেস নাম্বার। ইউটিউবে অনেকেই বলেন আপু কীভাবে অর্ডার করবো, ফেসবুক টিকটক সবাইকে এই যে এটা হচ্ছে আমার বিজনেস নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।